সম্মানিত সুধি আমি বলবো যে যেহেতু রমজান একেবারে অত্যাশন্ন আসুন আমরা রমাদানের ব্যাপারে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা একটা প্ল্যান করি একটা আমাদের থাকা উচিত আমরা যদি পরিকল্পনা না করি তাহলে রমাদানের অনেক বারাকা হয়তো আমাদের থেকে মিস হয়ে যেতে পারে শুড টেক এ প্ল্যান সম্মানিত সুধি এই রিমাইন্ডারটা একটু আমরা নেই একটু খেয়াল রাখবেন যে আজকে রাতেই বা কালকে রাতেই আমরা যাতে আমাদের ডায়েরিতে বা সাদা কাগজে আমরা একটা প্ল্যান নেই প্ল্যান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্ল্যান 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 ছাড়া মানুষ কখনো পরিকল্পনা ছাড়া সুন্দর পরিকল্পনা ছাড়া মানুষ সফল হতে পারে না তো এই বরকতের মাসের সর্বোচ্চ বরকত যাতে আমরা হাসিল করতে পারি আমরা যাতে একটা প্ল্যান করি সেখানে আপনি কতটুকু সালাদ পড়বেন ক্যামুল লাইল পড়বেন কোরআন কতটুকু পড়বেন কোন তাপসিটটা পড়বেন কতজন মানুষকে ইফতারি করাবেন নিজের মধ্যে কোনো বাজে অভ্যাস থেকে থাকলে কিভাবে সেটা থেকে নিজেকে দূর করবেন নিজের সাথে নিজের একটা বোঝাপড়া এবং এই প্ল্যান যেন আমরা থাকে এ পর্যায়ে কয়েকটি টিপস আপনাদের সাথে শেয়ার করে আমরা প্রশ্ন উত্তর করবে যাব যে এই আমাদানে আমরা কি কি কাজ করতে পারি কি কি কাজ করার মধ্য দিয়ে একটা ফ্রুটফুল রামাদান আমরা কাটাতে পারি প্রথমত অবশ্যই আমরা সিয়াম পালন করব যেহেতু সিয়ামকে আল্লাহ ফরস করেছেন এই সিয়ামের মধ্য দিয়ে আমরা আল্লাহ সন্তুষ্টি অর্জন করব। এই সিয়াম কিন্তু ফরজ এটা নফল নয় ফামান শাহিদা মিঙ্কুম সাহারা শাহরাফ আলিয়া তোমাদের মধ্যে থেকে যারা এই রামাদান পায় তারা যেন সিয়াম পালন করে রোজা রাখে তো এই রোজা রাখাটা ফার্স কেউ যদি অসুস্থ থাকে কিংবা সফরে থাকে তাদের জন্য আল্লাহ হয়তো ফাস্টিং এর এক্সামশন দিয়েছেন তাছাড়া সবাইকে এই সিয়াম পালন করতে হবে তো আমরা তো সিয়ামটা পালন করব পাশাপাশি আমরা সালাদগুলো জামাতে আদায় করার চেষ্টা করব যেহেতু নফল করলে ফরজ ফরজ করলে সত্তরটা ফরজ আমরা সবকে মাল্টিপল করা হয়েছে দ্বিগুণ তিনগুণ জ্যামিতিক হারে সব বাড়িয়ে দেয়া হচ্ছে তো আমাদের জামাতগুলো যাতে মিস না হয় আরেকটি বিষয় বলবো যে আমরা যদি সুযোগ হয় অন্য ভাইকে ইফতারি করাতে পারি আপনার প্ল্যানে আজকে রাতে যে প্ল্যানটা আপনি করবেন এক মাসের জন্য সেখানে আপনি কয়জনকে কি ইফতারি করবেন সুনির্দিষ্টভাবে লিখবেন আমার আলোচনা যারা পছন্দ করেন বিশেষ করে যুবকেরা তোমরা আমার আলোচনা পছন্দ করো আমিও তোমাদেরকে পছন্দ করি আমি তোমাদেরকে বলবো যে আজকে রাতেই তোমার ডায়েরিতে বা কাগজে তুমি একটা নোট করবে যে আলোচনা থেকে যে মোটিভেশনাল কথাগুলো বলা হয়েছে তোমাদের জন্য তো তোমরা নোট করবে যে কয়জনকে তুমি ইফতারি করাবে তুমি কত রাখা তুমি তাহার যুত পড়বে তুমি প্রতিদিন কয় পৃষ্ঠা কোরআন পড়বে এই প্ল্যানগুলো তুমি নিবে এবং বিষ্ণু বলেছেন যে কাউকে যদি ইফতারি করানো হয়

আরেক প্লেট একজনকে একটা খেজো আবার আপনি খাচ্ছেন আপনি একটা পেঁয়াজও আমাকে দিলেন তো এতেও কিন্তু আমরা এই সবগুলো পেতে পারি রমাদান যেহেতু কোরআনের মাস অবশ্যই আমরা কোরআনতাল করবো এবং এক খাতাম যারা কোরআন পারি না শুদ্ধ করে কোরআন শেখার চেষ্টা করবো ক্ষয়রুক মান তা আল্লামাল কোরআন আল্লামা যে নিজে কোরআন পড়ে অন্যকে পড়ায় দেয় শিখায় দেয় এদের শ্রেষ্ঠ আর হতে পারে না আমরা যেন শ্রেষ্ঠ হই তো আমরা নিজেরা পড়বো অন্যকে শেখাবো পাশাপাশি তেলাউতুল কোরআনের ক্ষেত্রে বলবো এক খতম যাতে কোরআন হয় অনেকের জন্য কষ্ট হয়ে যায় আমি ছোট্ট একটা টিপস শেয়ার করি আপনারা জানেন যে হেবজু কোরআন যেটা সেটাতে ২০ পৃষ্ঠায় এক পাড়া হয় তো আপনি প্রতিদিন প্রত্যেক রাখা প্রত্যেক ওয়াক্ত সালাতের পরে যদি আপনি চার পৃষ্ঠা করে কোরআন পড়েন তাহলে পাঁচ ওয়াক্ত নামাজে কয় পৃষ্ঠা হয় চার পাঁচা বিশ কুড়ি বিশ বিশ তো বিশ পৃষ্ঠায় কিন্তু আপনার এক পারা হয়ে যায় এভাবে আপনি খুব সহজেই এক মাসে পুরো কোরআনটাকে খতম করে দিতে পারবেন তার মানে ফজরের পরে চার পৃষ্ঠাকে খুব বেশি হবে কষ্ট হবে না জোহরের পরে চার পৃষ্ঠ হয়ে গেল এভাবে আপনি করে দিতে পাশাপাশি সালাতুল তারিখ করবেন সালাতুল লাইল করবেন আহ সালাতুল তাহাজুদ এটা খুবই গুরুত্বপূর্ণ তাহাজুদের মধ্য দিয়ে মানুষ আল্লাহ খুব কাছে যায় ঘুমের কিছু আরবি আছে কোরআনে যেমন নাস নাস মানে তন্দ্রা নাস মানে হচ্ছে তন্দ্রা মানে আপনার একটু ঝিমুনি ড্রোজি ফিলিং আসছে এটাকে বলে আজ কোরআনে এসেছে আমার হাতে আসান আবার ঘুমের আরেকটা আরবি আছে সিনা এটাকে বলে লাইট স্লিপ হালকা ঘুম আরেকটা হচ্ছে নাও নাও মানে সিম্পল ঘুম কোরআনে এসেছে লাতা আফু সিনা থু ওলা নাও আল্লাহর ঘুম তন্দ্রা কোনটাই আসে না অনেক ক্ষেত্রে ঘুমায় সারাদিন এটা যতটুকু প্রয়োজন ঘুমানোর অতটুকু সে ঘুমাতে পারে কিন্তু ঘুমের সবচেয়ে গভীর ঘুমের যে আরবিটা সেটা হচ্ছে হুজুদ শেষ রাতে যে ঘুমটা আপনার আসে কাঁথা কম্বল টেনে টেনে ঘুমাতে মনে চাইছে ওই ঘুমটাকে বলে হুজুদ তো হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে আপনি যে ওই সালাদটাকেই বলে সালাতুল হুজুদ বা আসা তাহাজ্জুদের মাধ্যমে সম্মান বেড়ে যায় তো সাহারি খেতে তো আমাদের ওঠাই লাগে অন্যান্য মাসে হয়তো অনেক সময় উঠা হয় না তিনটার দিকে দিকে উঠা আসলে কষ্ট করো না কিন্তু রমাদানে তো সাহারি খেতে আমাদের উঠাই লাগবে তো জন্য সাহারির আগে পরে আমরা যেন দুটা কাজ চারটা কাজ আটটা কাজ যতটুকু সম্ভব হয় তাহা যদি করি দুইটি জিকির বিষ্ণুই বেশি করতেন লা ইলাহা ইল্লাহ আস্তাক ফেরুল্লাহ এগুলো যেন আমরা করি এবং একটি দোয়া বিষ্ণুই বেশি পড়তেন তিনি পড়তেন আল্লাহ ইন্দানাস আলু কাল জান্নাত হে আল্লাহ আপনার কাছে জান্নাত চাই যাহার নাম থেকে পানা চাই তারপর দান করতে পারি আমরা এই দানের মর্যাদা সবকে আল্লাহ অনেক বাড়িয়ে দিবে আর পাঁচ মিনিট শেষ আমরা মেসোয়াক করতে পারি বিশ্বনবী সাহা মেসোয়াক করতেন সব নবীরা মেসোয়াক করতেন বিশ্বনবীর জীবনের সর্বশেষ আমলটা ছিল মেসোয়াক তিনি মেসোয়াকের কাঠিটা হাতে নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন এবং বলেছিলেন যে লাউ মানে লাউলান আসুক কাল আহমা তিল আমার তখন বিশ্বা সালা কষ্ট না হলে প্রত্যেক সালাতের আগে মেসোয়াকে আমি খরচ করে দিতাম তো মেসোয়াকটা আমরা করবো আমরা সাহারি খেয়ে ব্রাশ করে নিব আর পাঁচ অর্থ সালাতের আগে রাখার কারণ একটা পারফিউম আছে এটা হচ্ছে বেশি প্রিয় তো আল্লাহর কাছে আপনার মুখের দুর্গন্ধ রমজানের প্রিয় বিধায় আপনি সারাদিন ব্রাশ না করে খুব দুর্গন্ধ করে রাখবেন মুখে এটাও কিন্তু না বিষয়টা হচ্ছে আপনি সাহারির পরে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলেন

খুব বেশি না খেলে আপনি একটা খেজুর খান একটু দুধ খান একটা কলা খান এক গ্লাস পানি খান এটা তো বাড়াতে হবে এই ছিল টিপস পাশাপাশি রমাদানে অনর্থক কথা বলার থেকে কিন্তু নিজেদেরকে বিরত রাখতে হবে যে কোনো মূল্যে কোনো ধরনের অনর্থক আজে বাজে কথা গিবাদ কারো যদি অভ্যাসগুলো থেকে থাকে আজকে নোটে আপনি লিখবেন যে আমাদের তিনটা বদগুণ আছে আমি এই রামাদানে এক মাসের প্র্যাকটিসের মধ্যে দিয়ে নিজেকে বাঁচিয়ে তুলবো পাশাপাশি ইফতারিরা আগে দোয়া করবেন

সদাকে জারিয়ে সব পেতে পারে কদরের রাতকে তালাশ করতে হবে শেষ দশ দিন ফলতামি সুফিল আশিল আওয়া ফেরি মিনাল বিতের শেষ দশ দিনের বেজর রাতে কদর তালাশ করতে হবে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা রাতে আবাদত করতে হবে কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের দেশে কোন রাতটা পালন করে সাতাশের সাতাশের রাত কিন্তু সাতাশ তারিখ যদি ওই কদর না হয় একদিন শুধু একদিন মনে করে তো ওই যদি কদর না হয় তেইশ তারিখে কদর হয়ে যায় তো আপনি তো খয়রুমিন আলফি সাহা হাজার মাসের চেয়েও সেরা এই রাতটাকে আপনি মিস করে ফেলবেন এই জন্য মুমিনের কাজ হচ্ছে একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচ দিনই পাঁচটা বেজর রাতে কদরের বরকত মিস না হয় এক হাজার বছর হচ্ছে তিরাশি বছর চার মাস তো তিরাশি বছর চার মাসে আবাদত করলে যে স্বভাব আপনি পাবেন ওই রাতের আবাদতের মধ্যে দিয়ে সেই স্বভাবটা আপনি পাবেন এবং মায়শাকে বিষ্ণু ইসলাম ইসলাম বলেছেন যে আয়েশা এরাতে তুমি একটি দোয়া করবে আল্লাহ বলে আফওয়া ফাফু আফো আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা পছন্দ করে কেউ যদি এতে কাফ করে তাহলে কিন্তু তার কদর মিস হওয়ার কোন সম্ভাবনা নেই আমি যেহেতু মালয়েশিয়াতে থাকি আমরা আমাদের ভাইদেরকে উদ্বুদ্ধ করি এবং গত বছর আমাদের ইউনিভার্সিটির সেন্ট্রাল মস্কে প্রায় পঁচিশ জন ভাই এতে কাফ করেছে এতে কাফ ফুল টাইমেও হতে পারে পার্ট টাইমও হতে পারে কিন্তু আমাদের দেশে যে সবচেয়ে বড় সমস্যাটা এতে কাপ আমাদের দেশে মানুষ ধারণা করে যেটা এটা করবে আবার অনেক এলাকায় মুরব্বীদেরও খুঁজে পাওয়া যায় না তখন টাকা দিয়ে একজন মুরব্বীকে বসানো হয় এতে কাজ মোটেও মুরব্বীদের জন্য কোন ইভেন্ট নয় এটা যুবকদের ইভেন্ট তাদের গায়ে শক্তি বেশি স্ট্রেংথ স্ট্যামিনা বেশি তারা মসজিদে থেকে থেকে আবাদত করতে পারবে এজন্য তোমাদের আপনাদের আজকের এই প্ল্যানে লিখে নেন যে সুযোগ হলে আপনারা এতে কাজ করবেন যুবক ভাইরা যারা আমার আলোচনা পছন্দ করো আমি তোমাদেরকে রেকমেন্ড করছি যে তোমরা করবো ইনশাল্লাহ আমরা সবাই এতে কাপ করি যতটুকু সম্ভব শেষ দশ দিন বিশ্বনবী প্রতি বছর শেষ দশ দিন এতে কাপ করতেন যে বছর এতে করবেন সে বছর বিশ দিন এতে কাপ করেছিলেন বিশ্বনবীর ওয়াইফরা এতে করতেন সাহাবারা করতেন আপনারা যদি দশ দিন সুযোগ না হয় পাঁচ দিন করেন তিন দিন করেন একদিন করেন একদিন এক রাত করলে এতে কাপ হবে অথবা বেদর রাতগুলো মসজিদে কাটান এটাও আপনি এতে কাপের সাহাব সর্বশেষ হচ্ছে আমরা যেন সদাকতুল ফিতের আদায় করি তো হরাত আল্লি সাহিম অথবা আমাত রোজা রাখতে যে ভুল ত্রুটি হলে আল্লাহ কল দিয়ে একটু বলে দেন যে আছে তো আপনি সদাকুল ফিতের জন্য আমরা ঈদগাহে যাওয়ার আগে আদায় করি কেননা বিষ্ণু বলেছেন মান আদাহ কবলাত জাকির এতে করবে এবার আজকের লাইভের মধ্যে দেশে এসে জাকিরকে অত্যন্ত সুক্রিয়া জানাচ্ছি জাকির তোমরা যারা আছো তোমাদেরকে দেখে অন্যরা উদ্বুদ্ধ হবে ইনশাআল্লাহ আর ঈদগাহে যাওয়ার পরে যদি আপনি দেন তাহলে কিন্তু ফাইয়া সদাকত মিনা সদাকাত হয়ে যাবে সেটা আর সদাকতুল ফেতরের সাপ পাবে না তো এই যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম এই বিষয়গুলো যাতে আমাদের প্ল্যানিং এ থাকে আমি আপনি আমরা সবাই আজকে রাতে একটা প্ল্যানিং করবো যে কতটা সুন্দরভাবে কত বেশি সাব হাসিল করার জন্য আমরা এই রামাদানের জন্য প্ল্যান করতে পারি আল্লাহ আমাদের প্ল্যানকে কবুল করুক ইতিমধ্যে পাঁচশো অষ্টআশি জন যোগ দিয়েছে আমাদের এই লাইভে তো এই ছিল আসন্ন রমাদানকে কেন্দ্র করে আপনাদের সাথে কিছু শেয়ারিং কিছু টিপস রিমাইন্ডার দেয়া ফতাকাতান উপদেশ বাণীগুলো শেয়ার করলে এটা মোমিনদের অনেক কাজে দেয় আমি যেটা বললাম আমাকেও একটা রিমাইন্ডার যে আমি কথাগুলো বলেছি আমি যাতে সচেতন হই আপনারা শুনেছেন আপনারাও যাতে সচেতন হন আমরা যাতে চমৎকারভাবে ভাবে এবাদতের মধ্যে দিয়ে এর মাদান কাটাতে পারি আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক